নমস্কার, KEKA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা করলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা এইভাবে যদি রান্না করেন তিতা লাগবে না। যারা করলা ভালোবাসে না তারাও খুব ভালোভাবে এই করলাটা খেয়ে নেবে। আমি এখানে এরকম করলা নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের করলা। তিনটে করলা নিয়ে খুব ভালো মতো ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। খুব বেশি মোটা করবেন না, আবার একদম পাতলাও না। আমি প্রায় সমস্তটারই দানাগুলো ফেলে দিয়েছি, আর যেই দু একটা দানা থাকবে সেগুলো ভাজতে ভাজতে দানাটা আমি বের করে দেব, কারণ তখন দানাটা বেরিয়ে পড়ে। এখানে আমি নুন আর হলুদ দিয়ে, সামান্য হলুদ দিয়ে নুন পরে দেবো। এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবো। সর্ষে তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম। আমি এটা 5 ফোড়ন দেবো স্মেলের জন্য। আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন, কিন্তু এর মধ্যে 5 ফোড়ন দিলে স্বাদটা অনেক ভালো হয়। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা যখন একটা ভালো মতো স্মেল বেরিয়েছে তখনই আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এরকম লম্বালম্বি করে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাকবে। এদিকে নিয়ে নিয়েছি এরকম একটা বড় টমেটো আর একটু বড় একটুখানি 1 ইঞ্চি থেকে একটু বেশি আদা, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। সমস্তটা দিয়ে আমি বেটে নিচ্ছি। এদিকে পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থা আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব। আমার টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটাটা হয়ে গেছে। একটু ভাজা করে তারপরে হলুদটা দিতে হবে, তাহলে এটার রঙটা ভালো ধরে। প্রথমে হলুদটা না দিয়ে একটু পরে দেওয়া উচিত। আমি সেই মতো দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো। যেহেতু এটা করলা, এখানে খেয়াল রাখতে হবে খুব বেশি ঝাল কিন্তু এটা ভালো লাগবে না। সেই মতো আমি কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এখানে ঝালটা খুবই কম দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো, আদা পেস্টটা সমস্তটা দিয়ে আমি মাঝারি আঁচে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এদিকে একটা প্যানে আমি সর্ষের তেলে ম্যারিনেট করা হলুদ দিয়ে করলাগুলো ভাজা করে নিচ্ছি।
এবার আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। করলাটা ভাজার সময় একটু নুন দিয়ে দিলে করলাটা খেতে ভালো হয়। এবার আমি দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আপনারা আপনাদের স্বাদ মতো দেবে। এবার দিয়ে দিলাম একটা বয়েল করা আলু। আলুটা একটু ম্যাশ করে দিলাম, সামান্য, বেশি ম্যাশ করব না। দিয়ে দিচ্ছি বাকি পরিমাণ মতো নুনটা, যেহেতু আমি করলায় সামান্য নুন দিয়ে দিচ্ছি এই জন্য এখানে নুনটা সেই মতো আমি ভেবে অল্প পরিমাণে দেব, যতটুকু লাগবে পরিমাণ মতো। সামান্য জলের ছিটা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা বয়েল করা, জলের পরিমাণটা কিন্তু খুবই সামান্য দিতে হবে, যাতে জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। সমস্ত মশলাটা একটু বয়েল হয়ে গেলে সেই মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। কয়েক মিনিট আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি ওভেনের আঁচটাকে একটু বাড়িয়ে। এবার দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথিটা দিলে করলার মধ্যে খুব ভালো যায়, সেই জন্য কসৌরি মেথিটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। এবার ওভেনের আঁচটা একটু বাড়িয়ে আমি এটাকে অফ করে দেব। দিয়ে দিচ্ছি ভাজা করলাগুলো। সমস্ত করলাগুলো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে ওভেনটা আমি আর অন করব না, সার্ভিং ডিশে তুলে নিয়েছি। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।